আজিজিয়া সাইকেলের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের ডিসেন্ট বিয়ারিং আমাদের অল সাইজ স্টক অ্যাভেলেবল। আমরা বিয়ারিংয়ের উপর যে অফারটি দিয়েছিলাম, আমরা প্রায় ত্রিশ হাজার পিসের মতো বিয়ারিং আনছিলাম। এর মধ্যে আমাদের ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরা বিশ হাজার পিস অর্ডার পেয়েছি এবং আমরা ডেলিভারি কমপ্লিট করেছি। আর মাত্র দশ হাজার পিস বিয়ারিং আমাদের স্টকে আছে। আমাদের অফারটি সম্পর্কে আবারও আপনাদের বলে দেই। আমাদের যে কোনো সাইজের বিয়ারিং আপনার বাষট্টি দুই, তেষট্টি দুই, বাষট্টি এক, ছয় হাজার চার কিংবা আপনার যে কোনো সাইজের বিয়ারিং তিন কার্টন অর্ডার দিলে পাচ্ছেন দুটি ইটালিয়ানো প্লেট একদম ফ্রি। এবং আমাদের বিয়ারিংগুলো অর্ডার করতে আপনারা যোগাযোগ করতে পারেন আজিজিয়া সাইকেল বিতান, দোহাজারী, চন্দনাইশ, চট্টগ্রাম, অথবা আমাদের ভিডিওতে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা আমাদের ফেসবুক মেসেঞ্জারে নক দিয়ে আমাদের যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও রেগুলার পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম।